আসসালামু আলাইকুম, সবাইকে ভিডিওতে স্বাগতম। আসলে আমি আজকে অবস্থান করছি হচ্ছে ষোলো নং দুধলাকল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের একটা একতা বন্ধনের ফাউন্ডেশন থেকে একটা ক্যাম্পেইন ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা। তো সেই পরিপ্রেক্ষিতে আসে এসে স্যারের থেকে আমরা জানতে পারছি, অর্থাৎ আমিনুল ইসলাম লিটন স্যার, তার থেকে আমরা জানতে পারছি যে এই যে এই জায়গাতে অর্থাৎ এখানে এই স্কুলে মাদক এবং আর কি এমনভাবে অ্যাট্রাকটিভ, অর্থাৎ এই যে আমার পিছনে যে যে আর কি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে মাদক যারা সেবন করে তারা এই জায়গায় উঠে মাদক সেবন করে এবং চুরি ডাকাতি হয়। স্পেশালি আমরা স্যারের থেকে জানতে পারছি যে মানে এই বিল্ডিং এ ওই পাশের একটা বিল্ডিং আছে, মানে এই আপনাদের দেখাই যে এইটা হচ্ছে সেই পাশের বিল্ডিং। তো যাই হোক, এই ওই পাশের বিল্ডিং থেকে আপনার আরেকটু দেখাই, আর যেটা বলতেছিলাম ওই এই পাশের বিল্ডিং আমার একটু দেখাও তো, এই পাশের বিল্ডিং থেকে আর এই যে নতুন যে বিল্ডিংটা হয়েছে, অর্থাৎ আমার এই পাশের যে বিল্ডিং, এখানে অর্থাৎ বিদ্যুৎ সংযোগ ছিল দুইবার, মানে ভিআইপি তার যেটা সংযোগ ছিল। আসলে যারা নেশা করে ইয়াবা করে তারা এতটাই মানে নিকৃষ্ট মানুষ, এই শিক্ষা প্রতিষ্ঠানকে বাদ দেয় নাই। মানে শিক্ষা প্রতিষ্ঠানে তারই কিন্তু মেয়ে, তারই কিন্তু ভাতিজি, তারই কিন্তু আত্মীয় স্বজন করে, তারা বাদ দেয় নাই। এই জায়গা থেকে বিদ্যুৎ সংযোগ মানে তারা তার চুরি করে নিয়েছে। চুরি করার পরে মানে এখন এইসব জায়গায় এখন শিক্ষা অর্থাৎ শিক্ষা কার্যক্রম অফ হয়ে আছে, কারণ এখানে বিদ্যুৎ সংযোগ নেই। একবার চুরি করছে ভালো কথা, দ্বিতীয়বারও চুরি করছে আবারও। তাই আমরা চোর এবং মাদক যারা সেবন করে তাদেরকে আমরা ষোলো নং দুধলাকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্টের পক্ষ থেকে জানাচ্ছি যে আপনারা সাবধান হয়ে যান। আমরা আমাদের জায়গা থেকে স্কুলটা, কারণ স্কুলটা আমাদের বাঁচাতে হবে, কারণ এই স্কুলটায় শিক্ষা প্রতিষ্ঠান যদি কার্যক্রম যদি ভয়ভীতির মধ্যে স্যার ম্যামরা থাকে তাহলে বিষয়টা কেমন না, যাতে ভয়ভীতির মধ্যে না থাকে আমরা আমাদের জায়গা থেকে স্কুলকে দরকার বলে রাতে আমরা ডিউটি দেবো, দরকার পড়লে রাতে আমরা রাতে থাকছি। আর যারা মাদক সেবন করেন তারা আবারও বলছে সাবধান হয়ে যান, সে যেই ব্যক্তিই হন, ওটা দেখার সময় নাই, সে যেই ব্যক্তি হন সাবধান হয়ে যান। আমাদের প্রাক্তন স্টুডেন্টের পক্ষ থেকে আমরা স্কুলকে বাঁচাতে যতটুকু করা প্রয়োজন, কারণ এই বিদ্যুৎ সংযোগ না থাকলে এই জায়গায় শিক্ষা শিক্ষা কার্যক্রম হচ্ছে না। তো শিক্ষা কার্যক্রম যদি না হয় তাহলে বাচ্চারা ওই চিপার মধ্যেই আবারও সে শিক্ষা প্রতিষ্ঠান মানে শিক্ষা কার্যক্রম করছে। যদি সে শিক্ষা কার্যক্রম যদি নাই হয় তাহলে হচ্ছে আমার এই নতুন বিল্ডিং এর কি প্রয়োজন? এই নতুন বিল্ডিং এর কিন্তু প্রয়োজন নাই, কারণ নতুন বিল্ডিংটাই দেওয়া হয়েছে যাতে বাচ্চারা সুন্দর মানে সুশৃঙ্খলভাবে এই শিক্ষা কার্যক্রমগুলো তারা মানে গ্রহণ করতে পারে। সেই জায়গা দিয়ে আবারও আপনাদের বলছি যে আপনারা একটু সাবধান হয়ে যান, কারণ আমরা চাই না যে আপনাদের আর কি যারা মাদক সেবন করে তারা হচ্ছে পৃথিবীর মধ্যে নিকৃষ্টতম মানুষ, আমরা যতটুকু জানি এবং সবার থেকে শুনি।
আসলে একটা মাদক একটা পরিবারকে ধ্বংস করে দিতে পারে। তাই এই জায়গা থেকে আরো আরো অনেক কিছুই আমরা জানতে পারছি যে এ জায়গা হচ্ছে চুরিও হয়, চোর মাদক সবকিছু মিলে এই স্কুলে ভাবমতো একটা ই হয়েছে। আমরা আইনি প্রশাসনের আর কি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দরকার বলে প্রশাসনের কাছে অবগত করব বিষয়টা। আমরা আমাদের জায়গা থেকে প্রশাসনকে অবগত করে এই স্কুলের ভালোর জন্য যা করা প্রয়োজন আমরা করব। আর প্রাক্তন স্টুডেন্ট আবারও বলছে, আপনারা সবাই আর কি স্কুলের দিকে একটু নজর রাখবেন, স্কুলের যাতে ক্ষয়ক্ষতি না হয়, কারণ এই স্কুল আপনার আমার সবার। এই স্কুলে জড়িয়ে আছে হাজারো মানুষের স্মৃতি। এই স্কুলটা অনেক ঐতিহ্যবাহী স্কুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।